আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আহ, একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা খুবই ইন্টারেস্টিং, যেটি আপনাদের অনেক দিনের প্রত্যাশা ছিল। আপনারা অনেকে বলেছিলেন যে ইডু গেম লঞ্চ করার জন্য এবং ইডু গেমের মাধ্যমে আমরা যেন আহ, শেখার আগ্রহটা পাই, আহ, সেই টেকনোলজিটাকে অ্যাডাপ্ট করার জন্য। তো আমরা সেটি নিয়ে অনেকদিন ধরে কাজ করছিলাম যে এটি আসলে সফটওয়্যার বেস এবং হচ্ছে অনলাইন বেস করা যায় কিনা, যাতে করে লার্নার্স যে কোনো জায়গা থেকেই এই গেমটা খেলতে পারে। এবং এটি গেম বলা হচ্ছে কেন, কারণ হচ্ছে যে <clears throat> গেমের ক্ষেত্রে আহ, যে জিনিসগুলো থাকে সেটি হলো যে আপনার at the end of the day, অর্থাৎ গেম শেষ হলে আপনার কিছু অ্যাচিভমেন্ট থাকে। তো এইখানেও কিছু অ্যাচিভমেন্ট আপনার জন্য রাখা হয়েছে। আপনি গেম খেলে খেলার মাধ্যমে আহ, কিছু আর্নিংস করতে পারবেন এবং হচ্ছে যে আহ, উম, এই আর্নিংসগুলো পরবর্তীতে আপনি আহ, আমাদের এখানে অন্য যে প্রোগ্রামগুলো রয়েছে সে প্রোগ্রামগুলো পারচেস করতে পারবেন এডুকেশন রিলেটেড, এবং ট্রেনিং এর জন্য যে ফি রয়েছে সে ফিগুলো আপনি ওখান থেকে পেমেন্ট করতে পারবেন। অ্যাট the same time হচ্ছে ওইখান থেকে উইথড্র করতে পারবেন। আহ, উম, বাংলাদেশে যে সমস্ত মোবাইল ফাইন্যান্সিয়াল অপারেশন রয়েছে, যেমন আহ, টে- টেল- উম, বিকাশ রয়েছে, বি- তারপরে হচ্ছে যে আপনার নগদ রয়েছে এবং ব্যাংকিং চ্যানেল, তো এর মাধ্যমে হচ্ছে আপনি উইথড্র করতে পারবেন। তো তাহলে এখন হচ্ছে যে লার্নিংস যেটি, সেটি হচ্ছে যে এখন আহ, মানে গেমে কনভার্ট হয়ে গেছে এবং এটি ইন্টারেস্টিং ভাবে আপনি লার্ন করতে পারবেন। যে কোনো জিনিস শিখলেন, শেখার পরে এটা কতটুকু শিখেছেন সেটি চেক করতে পারবেন। এটার জন্য আপনাকে কোনো এক্সট্রা প্যারা নিতে হচ্ছে না। আপনি অনলাইনে এক্সাম দিয়ে সেটি চেক করতে পারবেন এবং এক্সামের শেষে আহ, এই এক্সামটা যে দিলেন সেই এক্সামের ডিটেলস নোট উইথ এক্সপ্লানেশন পেয়ে যাবেন। এটি টেক্সট মোডে পেয়ে যাবেন, ভিডিওতে পেয়ে যাবেন। তার মানে হচ্ছে যে আপনি যদি নোট প্রয়োজন হয় নোটটা কপি করে নিতে পারবেন। আবার যদি মনে হয় যে না, আমি এটি অডিও লেকচারটা শুনবো বা ভিডিও লেকচারটা দেখবো, তাহলে সেটাও দেখতে পাচ্ছেন। তার মানে একটা এক্সামের সাথে আপনার আম, একটা লাইভ এক্সাম দিতে পারতেছেন, প্লাস হচ্ছে অ্যাট the same time হচ্ছে আপনি সেটি নোট পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনি আহ, ওইটির আহ, উপরে যদি কোনো ডিসকাশন বা আলোচনা চান সেটিও পাচ্ছেন ভিডিও আকারে। অ্যাট the same time যে এই তিনটা ফ্যাসিলিটি থাকা সত্ত্বেও আরও একটি জিনিস পাচ্ছেন, সেটি হলো যে আপনি যদি মনে করেন যে ওই আহ, যে কন্টেন্টগুলো বা যে কোশ্চেনগুলো আলোচনা করা আছে সেই কোশ্চেনের মধ্যে কোনো একটা জিনিস আপনি বুঝতেছেন না, তাহলে সেটির জন্য আপনি লাইভ সাপোর্ট পেয়ে যাচ্ছেন। অনলাইনে টিচারের সাথে কথা বলে সেটি সলভ করতে পারছেন। এবং এখানেই শেষ না, আরও একটি ইন্টারেস্টিং ব্যাপার আছে, যেটি আপনি আপনাকে আমি স্ক্রিনে দেখাচ্ছি, যে যেটি আপনার মূল আকর্ষণ আর কি এই পুরা গেমটার, সেটি হচ্ছে যে এই যতটুকু পর্যন্ত বলেছি এতটুকু পর্যন্ত সব জায়গাতেই আপনি আরও দুই একটা প্ল্যাটফর্ম থাকতে পারে, আমি জানি না আছে কিনা এই লেভেলে, যদি থাকে তাহলে এর এতটুকু পর্যন্ত আছে। বাট ইংলিশে মানে একদম বাংলা ভাষায় এরকম আমার চোখে পড়ে নাই, বাট ইংলিশে আছে। ইংলিশে যেগুলো আছে ও লেভেল এ লেভেলের জন্য ইন্টারন্যাশনালি সেই জায়গাগুলোতে কিছুটা রয়েছে, বাট এতটা মানে কম্প্রিহেন্সিভ না। বাট আমরা চেষ্টা করেছি বাংলাদেশিদের জন্য এবং ইন্ডিয়ান স্টুডেন্ট যেগুলো রয়েছেন আমার চ্যানেল দেখেন তাদের জন্য যে লার্নিং পর্যায়টাকে নিয়ে যেতে এবং এটাকে ইন্টারেস্টিং করতে। এবং এটা আরও একটা মজার ব্যাপারের সাথে আমি অ্যাড করে নিই, সেটি হলো যে এটি আপনার ভিজুয়াল ভিজুয়ালাইজেশন প্রসেসকে মোটিভেট করবে এবং এতে করে লাভ যেটা হবে সেটি হচ্ছে দীর্ঘদিন আপনি হচ্ছে এটি মনে রাখতে পারবেন। কারণ আপনি যদি এই এক্সামের সাথে যদি ভিডিওটা দেখে নেন তাহলে ভিডিওতে যে ডিসকাশনগুলো রয়েছে সেগুলো এই এক্সামের সাথে রিলেট করতে পারবেন এবং এই অ্যাসোসিয়েশনের কারণে আপনার ব্রেইন দ্রুত মনে রাখবে এবং দীর্ঘদিন মনে রাখবে, মানে ডেটাগুলো সহজেই শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে ট্রান্সফার হয়ে যাবে। আচ্ছা, আর আমি যে ইন্টারেস্টিং বিষয়টা যেটা আপনার আর্নিংস রিলেটেড বলেছিলাম যে কিছু আর্নিংস এর পয়েন্টস আর্নিংস বা মানি আর্নিংস থাকবে, সেটি আমরা এখন স্ক্রিনে দেখব। আচ্ছা, তো আমরা চলে যাচ্ছি আমাদের স্ক্রিনে। আচ্ছা, এখানে বলে রাখি এটি হচ্ছে আমাদের ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে আপনি এই ধরনের কন্টেন্টগুলো পেয়ে যাবেন এবং হচ্ছে যে এই যে ইটা যেটা অনলাইন এক্সাম যেটি, সেটি হচ্ছে যে আপনার এই কোর্সের সাথে থাকবে। ধরেন বিসিএস এর সাথে, বিসিএস এর পেজের সাথে আপনি বিসিএস এর গুলো পাবেন। হ্যাঁ, অনুরূপভাবে সেভেন কলেজের সাথে সেভেন কলেজ, এনইউ এনইউ এর সাথে এনইউ এনইউ গুলো থাকবেন পাবেন। এইচএসসির সাবজেক্টের সাথে এইচএসসি গুলো থাকবে, এসএসসি গুলোর সাথে এসএসসি থাকবে, ইংলিশ মিডিয়ামের সাথে ও লেভেল এর সাথে ও লেভেল এ লেভেলের গেমগুলো থাকবে। মানে যেটার যে সাবজেক্টের কোর্স সেই সাবজেক্টের পেজেই গেমগুলো থাকবে। আবার একসাথে যদি আপনি চান যে অল মানে একসাথে গেমগুলো আপনি পেতে চান, তাহলে আপনি এই যে অল প্রোগ্রামের ভিতরে পেয়ে যাবেন গেমটা। এখান থেকে এসে ওয়েবসাইটে এসে যে আমাদের হোম পেজে অল প্রোগ্রাম এখানে যাবেন। এইখানে গেলে এই যে এইখানে এইখানে পেয়ে যাবেন, এইখানে গেমগুলো পেয়ে যাবেন। অথবা আপনি যদি এই অল প্রোগ্রামে যান, এই অল প্রোগ্রামে গেলে এই যে এইখানে এটা এখন অ্যাড হয় নাই, বাট এখানে অ্যাড হয়ে যাবে। এই যে অল প্রোগ্রামের এখানে, অল প্রোগ্রামের এখানে গেম নামে একটা পেজ অ্যাড হবে, ওইখান থেকে আপনি গেমগুলো খেলতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা হচ্ছে এখন সরাসরি আচ্ছা, আরেকটা জিনিস এখানে দেখাই, সেটি হচ্ছে এখানে কিন্তু গেমগুলো পাওয়া যাবে। যে আদার্সে, এখানে যে আদার্সে যদি চলে যান, আদার্সে গেলে এখানেও কিন্তু আপনার হচ্ছে যে লিস্ট অফ আদার সার্ভিস আছে, এই লিস্ট অফ আদার সার্ভিসে যাবেন। লিস্ট অফ আদার সার্ভিসে গিয়ে এখানেও কিন্তু গেমগুলো পাবেন, হ্যাঁ, বাটনগুলো পাবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন। এবং এটা এখান থেকে আপনারা সবগুলো প্রসিডিউরের মাধ্যমে ধারাবাহিকভাবে সার্চ করে, আমি বলেছিলাম আগেই যে ওয়েবসাইটটা কিন্তু মাল্টি ডাইমেনশনাল, মাল্টি ফাংশনাল, এটা আপনার কাজে আসবেই আসবে আসবেই। হ্যাঁ, যে কোনো আপনি যে প্রফেশনই থাকেন না কেন আপনার এটি কাজে আসবে যদি if you have the intention to support others. মানে আপনি যদি আপনার নিজের ডেভেলপমেন্ট চান সেটি একটা ব্যাপার, আরটা হচ্ছে আপনি যদি অন্যকে হেল্প করতে চান তাহলে এই ওয়েবসাইট আপনার কাজে আসবে আসবে আসবে। কিভাবে? আপনি যদি নিজে লার্ন করতে চান, লার্নিং এর জন্য আপনার এই প্ল্যাটফর্মটা আপনি ব্যবহার করতে পারবেন। অ্যাট the same time আপনি যদি অন্যকে হেল্প করতে চান তাহলে এই প্ল্যাটফর্মটা এই প্ল্যাটফর্মটা ব্যবহার করতে পারবেন। এখানে শুধু আপনার ওপিনিয়ন, আপনার কন্টেন্ট দিয়ে দিলে বাদ বাকি IT এবং অন্যান্য যে সাপোর্টগুলো সেগুলো এটা পেয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে যে ইডু গেম যেটা আমরা এখন দেখবো, ইডু গেমের জন্য রেজিস্ট্রেশন অবশ্যই দরকার হবে, রেজিস্ট্রেশন করে নিতে হবে। ফ্রি মোডে খেললেও আপনাকে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে, রেজিস্ট্রেশন ছাড়া কেউ ফ্রি মোডেও খেলতে পারবেন না। তবে আমরা এখন যেটা দেখবো সেটি হচ্ছে আমরা একটা ডেমো দেখবো, তাই তো? তো ডেমো দেখতে গেলে আমরা হচ্ছে যে যে জিনিসটা নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে যে রেজিস্ট্রেশন করার পরে আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। অ্যাক্সেস পেলে আপনি হচ্ছে ডেমোগুলো খেলতে পারবেন। রেজিস্ট্রেশন করার জন্য ন্যূনতম যে জিনিসটা লাগবে আপনার ফোন নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার এবং আপনার ইমেল অ্যাড্রেস আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিলে হবে। এখানে যে নাম্বারটা দেখছেন স্ক্রিনে সে নাম্বারে দিয়ে দিলে হবে, আমরা আপনার রেজিস্ট্রেশন করে দেবো ডেমোর জন্য। হোয়াটসঅ্যাপ মানে ইমেল অ্যাড্রেস এবং হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে এবং হচ্ছে ওখানে গেম লিখে দিতে হবে এবং কোন গেম সেটা লিখে দিতে হবে। আচ্ছা, এখন হচ্ছে আমরা যদি এই পেজটা দেখি, এটা হোম পেজ, এখানে যদি আসেন আপনি, এখানে আসলে যে রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া আছে, সো এখান থেকে আপনি রেজিস্ট্রেশন ফর্মটা পেয়ে যাবেন। আর হচ্ছে কোন শিক্ষার্থী কোন গেম খেলবে সেটি এখান থেকে আপনি ওই যে মানে গেম খেলার প্রয়োজনীয়তা কি বা কেন গেম খেলা দরকার সেটি সম্পর্কে একটি মানে রিসার্চ কন্টেন্ট এখানে আছে, আপনি এটি দেখতে পারেন। আচ্ছা, আর একটা হচ্ছে আমরা যদি এক্সাম মডিউলে যাই, যে এখানে এক্সাম মডিউলে ক্লিক করলে আপনি এখানে চলে আসবেন। এক্সাম মডিউলে যদি আসেন তাহলে এক্সাম মডিউলে আসলে আপনি দেখছেন যে এখানে আমাদের অনেকগুলো মডিউল অ্যাড হয়ে গেছে, যেমন H S C EduGame, H S C English version, O level, A level, N U physics, bank job EduGame, তারপরে এনইউ কেমিস্ট্রি ইজি গেম, তারপরে বিসিএস ইংলিশ ইডুগেম, তারপরে B C S math EduGame, B C S preparation EduGame, তারপরে হচ্ছে স্পোকেন রিটেন ইংলিশ ইডুগেম, তারপরে আইএলটিএস ইডুগেম, তারপরে হচ্ছে অল জবস ইডুগেমস। আর হচ্ছে প্রফেশনাল লার্নিং এর ক্ষেত্রে ডিজিটাল মার্কেটিং, অর্থাৎ আপনি ডিজিটাল মার্কেটিং কোর্স যদি করে থাকেন তাহলে সেই কোর্সের টুকিটাকি নিয়ে একটা গেম ডেভেলপ করা হয়েছে। তারপর হচ্ছে কপি রাইটিং, যেটি হচ্ছে যে আমরা যারা ডিজিটাল মার্কেটিং করি, যারা আমরা অনলাইনে প্রোডাক্ট সেল করি তাদের জন্য এটা দরকার, এবং এই কোর্সের টুকিটাকি দিয়ে একটা গেম বানানো আছে।
এরপরে আসেন যে কিডসের জন্য, যারা হচ্ছে যে ম্যাথ এবং ইংলিশের উপরে বাচ্চাদের অঙ্ক এবং হচ্ছে গণিত শেখার জন্য, যারা মিনিমাম সেভেন ইয়ার্স প্লাস তাদের জন্য এটি হচ্ছে। এই গেমটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে কার্টুন বেস হবে। এই যে ইডু গেমটা এই কিডসের জন্য, যেটা সে কার্টুনের মাধ্যমে আহ, আপনার হচ্ছে আহ, ই শিখতে পারবে, ম্যাথ শিখতে পারবে। এবং এই ম্যাথটা কিরকম, ম্যাথটা হচ্ছে আহ, যে আমাদের ইতে যা এই ডেসক্রিপশনে আমি এই ভিডিও ডেসক্রিপশনে একটা আহ, ই দিয়ে দেবো, ভিডিও দিয়ে দেবো, ওখানে দেখবেন যে ম্যাথটা কিরকম, মানে হচ্ছে যে ক্যালকুলেটরের থেকে বেশি দ্রুত গতি সম্পন্ন মানুষের ব্রেইন কাজ করবে। সেটা কিভাবে আপনি ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ যে বেসিক যে ফান্ডামেন্টাল ইউনিটগুলো, সেই বেসিক ফান্ডামেন্টাল ইউনিটগুলো মানুষ দ্রুত গতিতে করতে পারবে। এবং যেটা বাচ্চাদেরকে আমরা শিখে থাকি প্রাইমারি লেভেলে, সেই জিনিসগুলো তারা অটোমেটিক শিখে যাবে। অর্থাৎ তাদেরকে আহ, আহ, ওরকম বেশি আহ, মানে ক্যালকুলেটর ইউজ করা বা হাতে গোনা বা সময় বেশি লাগবে এরকম না, ফাস্টার হবে, অনেক বেশি ফাস্টার হবে এবং মোর দ্যান ক্যালকুলেটর। আমি ভিডিওতে দেখিয়েছি ক্যালকুলেশন করে কিভাবে আপনি ক্যালকুলেটরের থেকে বেশি দ্রুত গতিতে আপনি ক্যালকুলেশন করতে পারেন। তো এই হলো টোটালটা। এখন হচ্ছে আমরা যাচ্ছি হলো আমাদের মূল পেজে। যেমন ধরেন আমরা একটা ডেমো দেখব, এটা ডেমো। এখানে আমি এই কোশ্চেনের নোটটা যদিও দিয়ে রাখছি যে কেমিস্ট্রি রিলেটেড, এটার পরে ফুল একটা প্রোগ্রাম আছে আমাদের। জাস্ট আমি কিন্তু ডেমোটা আপনাদেরকে দেখাবো হচ্ছে ই ডেমো, মানে হচ্ছে মিক্সড ডেমো। যেমন ধরেন আমরা যদি এখানে যাই, এই যে আমরা এটা হচ্ছে আমাদের গেম, তাই তো? এখানে ডেমো যেহেতু সেজন্য এখানে নাম্বার নাই, যে এটা সাবজেক্টের নাম আর নাম্বার দেওয়া নাই। কিন্তু যখন মানে আপনি সাবজেক্ট ওয়াইজ যাবেন তখন হচ্ছে যে আপনি যেই সাবজেক্টের জন্য সেটি গেম থাকবে, নাম লেখা থাকবে এবং হচ্ছে যে নাম আপনার হচ্ছে যে কত নম্বর গেম সেটি দেওয়া থাকবে পেজে, কনসার্ন যে পেজে ঢুকবেন সেই পেজে। এখন এইখানে এইখানে যে স্টার্ট গেম শুরু করে ক্লিক করলেই কিন্তু গেম স্টার্ট হয়ে যাবে। কারণ হচ্ছে এখানে আপনার দশ মিনিটের সময় দেওয়া আছে দশটা কোশ্চেনের জন্য। সময়টা ডিপেন্ড করবে পরীক্ষার প্যাটার্নের উপরে। আর হচ্ছে পরীক্ষার শেষে আপনি একটা কমপ্লিট নোট পেয়ে যাবেন। এই যে এখানে নোট দেওয়া আছে আপনার এই পেজে, এই পেজে, এই যে এটা এখানে ক্লিক করলে এই যে গেমটা শুরু হলো সেই গেমের ডিটেলসটা পেয়ে যাবেন। এটা ডেমো পেজ, সবার জন্য উন্মুক্ত, সবাই এখানে আসতে পারবে, সবাই চেক করতে পারবে। বাট ফাইনাল যেটি আপনার হচ্ছে যে লার্নিং যে গেম, যে গেমগুলো আপনি ফ্রিতে খেলবেন এবং যে গেমগুলো আপনি পেইড ভার্সনে খেলবেন। ফ্রিতে যারা খেলবেন তারা ফ্রিতে খেলতে পারেন, কিন্তু হচ্ছে যে একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত। কিরকম সার্টেন পিরিয়ড পর্যন্ত, সেটি হচ্ছে আপনাকে আমরা ধরেন পাঁচশো পয়েন্ট, পাঁচশো পয়েন্ট ফ্রি দেবো। পাঁচশো পয়েন্ট আপনাকে আমরা কি করব, ফ্রি দেবো। এই যে পাঁচশো পয়েন্ট আপনি ফ্রি পেলেন, এখান থেকে আপনাকে পরীক্ষা দিয়ে ভালো পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে পয়েন্ট বা স্কোর অর্জন করতে হবে। এখন দেখা গেল যে আপনি পরীক্ষা প্রিপারেশন ছাড়া দিচ্ছেন এবং উইদাউট প্রিপারেশনের পরীক্ষা দিয়ে আপনি সবগুলো পয়েন্ট হারিয়ে ফেলেছেন। পাঁচশো পয়েন্ট আপনাকে দেওয়া হয়েছিল, কিন্তু সবগুলো পয়েন্ট আপনি হারিয়ে ফেলেছেন। তাহলে পয়েন্ট হারিয়ে ফেললে আপনাকে তখন আবার নতুন করে পয়েন্ট নিতে হবে। সে এই পয়েন্টটা আপনি কোথা থেকে নেবেন? এই পয়েন্টটা তখন আপনাকে ওই পেমেন্ট করে পয়েন্টটা অ্যাড করে নিতে হবে। আদারওয়াইজ হচ্ছে আপনি খেলতে পারবেন। এটা হচ্ছে ফ্রি ভার্সনের জন্য। আমি তাহলে কি বললাম, আমি বললাম হচ্ছে ফ্রি ভার্সনে যারা খেলবেন তাদেরকে আমরা কি করব, তাদেরকে আমরা হচ্ছে একটা পয়েন্ট দেবো। সে পয়েন্টের মানটা এরকম হতে পারে, সে পয়েন্টের মানটা এক্স্যাক্টলি মানে এক একটা কোশ্চেনের জন্য, মানে এক একটা এক্সামের জন্য এক এক রকম হবে। বাট হচ্ছে আমরা যেটি বলতে যাচ্ছি সেটি হলো, ধরেন আপনি যে পয়েন্টটা পেলেন, ধরেন আপনাকে আমরা পাঁচশো পয়েন্ট দিলাম, তাই তো? এই যে এরকম পাঁচশো দিলাম। এই পাঁচশো পয়েন্টে আপনার হচ্ছে প্রতি কারেক্ট অ্যান্সারের জন্য আপনি পাচ্ছেন দশ পয়েন্ট, আর প্রতি মাইনাস অ্যান্সারের জন্য, মানে একটা রং অ্যান্সারের জন্য কেটে যাবে হচ্ছে দশ পয়েন্ট বা পাঁচ পয়েন্ট, পাঁচ থেকে দশ পয়েন্ট কেটে যাবে, এরকম কাটবে। তো এখন যদি আপনার পয়েন্ট কোনো প্লাস না থাকে তাহলে আপনি খেলতে পারবেন না। আর যদি আপনার পয়েন্ট মাইনাস হয়ে যায় তাহলে আপনাকে পয়েন্ট অ্যাড করে নিতে হবে, ফ্রি ভার্সনের জন্য বলছি, তাহলে আপনাকে পয়েন্ট অ্যাড করে নিতে হবে, ফ্রি ভার্সনের জন্য পয়েন্ট অ্যাড করে নিতে হবে। এখন যদি আপনার প্লাস পয়েন্ট থাকে, প্লাস পয়েন্ট থেকে পরীক্ষা বরাবর ভালো দিতে থাকেন, তাহলে এই প্লাস পয়েন্ট যখন আপনার পয়েন্ট এক হাজার পয়েন্ট টাচ করবে তখন আপনি এখান থেকে ফিফটি পার্সেন্ট উইথড্র করে নিতে পারবেন, অথবা এই এক হাজার পয়েন্ট অর্জন করার পরে আপনি এটি দিয়ে অন্য পরীক্ষা বা অন্য কোর্স আমাদের এখানে যতগুলো আছে সেগুলো কিনতে পারবেন, মানে প্রাইস অনুযায়ী। তাহলে এটা এটার একটা কনভার্সন প্রাইস থাকবে, যখন আপনার দরকার হবে তখন আপনি এটা করে নিতে পারবেন। ওই সময়ের জন্য এক এক সময় এক এক রকম থাকে, সুতরাং আপনি এটা কনভার্সন করে নিতে পারবেন। আচ্ছা, আরেকটা হলো যারা পেইড মোডে থাকবেন, অর্থাৎ পেমেন্ট করে গেম খেলবেন যারা লার্নিং পারপাসে, এটাও লার্নিং পারপাসে, কিন্তু হচ্ছে যে পেমেন্ট পেমেন্ট করে যে গেম খেলার মধ্যে একটা নির্দিষ্ট রুটিন শিডিউল থাকে, সেই শিডিউল ফলো করতে হয়। আর যারা এমনিতেই খেলবেন ডেমো, তারা তো যে কোনো সময় এসে আপনি পরীক্ষা দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখন আপনার আপনি পেমেন্ট করবেন তখন আপনাকে একটা শিডিউল দেওয়া থাকবে, সেই শিডিউল অনুযায়ী আপনার পেজে কোশ্চিন পত্র থেকে শুরু করে অন্যান্য সবকিছু আপলোড হবে এবং সেই অনুযায়ী আপনি পরীক্ষা দিবেন এবং অনলাইনেই আপনি রেজাল্ট দেখতে পারবেন, কয়টা ভুল হলো কয়টা কারেক্ট হলো, সাথে সাথে আপনি দেখে যেতে পারবেন। এবং সেটির হচ্ছে উপরে ডিসকাশন থাকবে এবং সেই ডিসকাশনটা আপনি এনজয় করতে পারবেন। প্লাস হচ্ছে আহ, ওটার উপরে আবার নোটও থাকবে, সে নোটটাও আপনি পেয়ে যাবেন ডিটেলস। তার মানে একটা কন্টেন্ট সম্পর্কে যদি আপনি খুব ভালো করে জানতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এটার অনলাইন এক্সাম দিয়ে সেটা সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। অ্যাট the same time এক্সামটা বারবার নেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু যতবারই নেবেন ততবারই পয়েন্ট নেবেন। এখন যারা পেমেন্ট পয়েন্ট পয়েন্টের প্লাস মাইনাস থাকবে, মানে আপনি ভুল করলে পয়েন্ট কেটে যাবে, আর যদি আপনি কারেক্ট অ্যান্সার করেন তাহলে পয়েন্টগুলো অ্যাড হতে থাকবে। আচ্ছা, আর এখানে যেহেতু ই রয়েছে, আপনি যদি মনে করেন যে আপনি গেমটা খেলবেন কিন্তু হচ্ছে যে ই দিয়ে খেলবেন, চ্যাট জিপিটি দিয়ে খেলবেন, চ্যাট জিপিটি কোশ্চেন কপি করে ওখানে দিবেন, ওখান থেকে অ্যান্সার নিয়ে সেখানে বসাবেন, তাহলে হচ্ছে যে এখান থেকে ট্রেসিং করে ফেলবে, মানে এই সফটওয়্যার ট্রেসিং আছে, ট্রেসার দিয়ে ট্রেসিং করে ফেলবে। হ্যাঁ, আপনি যদি আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি অতটা সময়ও পাবেন না। হ্যাঁ, আপনি অতটা সময় পাবেন না, কোশ্চেনগুলো ভাবে সেট করা যে সময় দিয়ে আপনি পারবেন না, আর সময় নিয়ে আপনাকে আহ ই করতে হবে, মানে সময়ের মধ্যে তো অ্যান্সারটা করতে হবে, আদারওয়াইজ তো গেম আপনার হচ্ছে ওভার হয়ে যাবে। যেগুলো হচ্ছে ফ্রি এবং ডেমো গেম থাকবে সেগুলোতে আপনার হচ্ছে পয়েন্ট পাবেন আপনি, কিন্তু কিন্তু হচ্ছে যে আপনার এই পয়েন্টের মানে ইটা মানে উইথড্রটা করতে পারবেন না, কিন্তু এই পয়েন্টে আপনি অন্য ইগুলো করতে পারবেন। মানে ফ্রিতে যারা গেম খেলবেন, মানে আমাদের সাথে রেজিস্ট্রেশন করলেন, আপনি হচ্ছে ফ্রি গেম খেলবেন আপনার লার্নিং পারপাসে, তো খেলতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে যে আপনি যদি কোনো পজিটিভ পয়েন্ট মানে এক হাজার পয়েন্ট অর্জন করেন খেলে খেলে, তাহলে সেই ক্ষেত্রে আপনি হচ্ছে এই এক হাজার পয়েন্ট দিয়ে আপনি কি করতে পারবেন, এক হাজার পয়েন্টে আপনি আমাদের এখানে যতগুলো কোর্স রয়েছে সেই কোর্সের প্রাইস অনুযায়ী আপনি এটা কোর্স পারচেস করে নিতে পারবেন। এটা গেল একটা সুবিধা। আর একটা হচ্ছে যে আপনি যারা পেইডে খেলবেন, পেইডে গেম খেলবেন, তারা হচ্ছে এই পয়েন্টগুলো থেকে আবার টাকা উইথড্র করতে পারবেন। এটা অ্যাডিশনাল সুবিধা যারা পেইড গেমের জন্য। আশা করছি বুঝতে পেরেছেন। কোনো কোশ্চেন থাকলে ভিডিও নিচে কমেন্ট করবেন, আমরা তখন অ্যান্সার দেবো। এখন হচ্ছে যে আমরা গেমটা খেলবো, ঠিক আছে? তো আমরা এখন গেমটা চলে যাই। আমি দেখাচ্ছি এখানে একটা মিক্সড, যেহেতু সবগুলো কম্বাইন্ড অবস্থায় আছে, যাতে করে একটা ভিডিও দিয়ে আপনাদের সবাইকে আমি বোঝাতে পারি সেই জন্য। আর যারা যারা চেয়েছিলেন তাদের জন্য এটা নিশ্চয়ই ভালো একটা অবদান রাখবে। এবং এটি এইচএসসির সায়েন্সের সাবজেক্টগুলো ইংলিশ সহ, এবং হচ্ছে আপনার জব রিলেটেড সবগুলো সেক্টরের জন্য হচ্ছে স্পেশাল ইংলিশ রয়েছে, আইএলটিএস রয়েছে। আমি তো দেখালাম আপনাদেরকে সবগুলো দেখালাম। প্রথমে কোশ্চেনটা যেটা আসছে দেখেন, পারমাণবিক পারমাণবিক সংখ্যা পারমাণবিক সংখ্যা অ্যাটমিক নাম্বার নির্দেশ করে, কোনটি পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার নির্দেশ করে? এটার উত্তর যদি প্রোটন সংখ্যা হয়, তাহলে আমি যে প্রোটনে ক্লিক করলাম, দেখেন ক্লিক করার সাথে সাথে আমার হচ্ছে রং অ্যান্সার দেখাচ্ছে বা রেড দেখাচ্ছে। তো এগুলো অ্যান্সারগুলো কারেক্ট হয়নি, মানে ডেমো ডেমো তো ডেমোর ফলে ওইভাবে ই করা হয় নাই, কিন্তু এগুলো সবগুলো মানে মিক্স থাকবে আর কি। পরমাণু তত্ত্বে নিউটনের ভূমিকা কি? পরমাণু তত্ত্ব পরমাণু তত্ত্বে নিউটনের ভূমিকা কি? এটি যদি আমি ধরেন একটা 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 যদি আমি ক্লিক করি, রেড, রেড মানে কি? রেড মানে হচ্ছে এটা ভুল অ্যান্সার হয়েছে। দেখেন আমার স্কোর মাইনাস করে ফাইভ করে কাটতেছে, তার মানে মাইনাস টেন হয়ে গেছে, দুইটা ভুল অ্যান্সার করেছি। ফাস্টেস্ট ল্যান্ড অ্যানিম্যাল, সব থেকে দ্রুত গতি সম্পূর্ণ অ্যানিম্যাল কোনটা? যদি এটা দিয়ে তাহলে সবুজ, মানে এটা আমার কারেক্ট অ্যান্সার হয়েছে। সো আমি দশ পেয়েছি এবং দশ মাইনাস হয়েছিল, জিরো হয়ে গেল score. Which ocean is the largest? হ্যাঁ, তো আমি যেটা দিলাম মানে এটা হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার। সো আমি দশ পেয়েছি। Which is a programming language, আমি এটা দিলাম, সো আমি টোয়েন্টি, আমার স্কোর কিন্তু টোয়েন্টি হয়ে গেছে। What is the square root of sixteen, আমি যদি ফোর দিই তাহলে আমার স্কোর থার্টিন হয়ে গেছে। আমার সময় আছে আট মিনিট একচল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ডের মতো। Largest planet in the solar system, আমি যদি মার্স দিই, রেড মানে লাল অ্যান্সার মানে হয়ে গেছে, তার মানে হচ্ছে এটা ভুল হয়েছে। স্কোর কত? পঁচিশ, কেটে গেছে আবার। Which is the which planet is known as red planet? Red planet, red planet আমরা যদি মার্স দিই, কারেক্ট অ্যান্সার। সো আমি স্কোর পঁয়ত্রিশ হয়ে গেছে। What is five into six? পাঁচ ছয় কত হয়? তিরিশ হয়।
পঁয়তাল্লিশ। Smallest prime number, smallest prime number কোনটা? আমি যদি তিন দিই, ভুল হয়েছে উত্তর। এই দেখেন এখানে লাস্টে এসে আপনি কি পাচ্ছেন, Game over, correct answer, wrong answer চারটা, ফাইনাল স্কোর চল্লিশ। তাও আমি চল্লিশটা চল্লিশ পয়েন্ট পেয়েছি। এই যে চল্লিশ পয়েন্ট পেলাম, এই চল্লিশ পয়েন্ট দিয়ে আমি কি করতে পারবো? আমি যদি ফ্রিতে গেমটা খেলি তাহলে এই চল্লিশ পয়েন্টগুলো আমি জমা জমা করে আমি হচ্ছে গেম খেলতে পারবো, এবং প্রতিটা গেমের জন্য আমার একটা নির্ধারিত গেমের কোন গেম খেলবেন আপনি সেটির জন্য নির্ধারিত আপনার একটা করে পয়েন্ট কাটা যাবে। এখন যদি আপনার আপনাকে যে আপনি যখনই জয়েন করবেন, রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করলে আপনি হচ্ছে পাঁচশো পয়েন্ট পেয়ে গেলেন, তাই না? তো পাঁচশো পয়েন্ট পেয়ে গেলেন, পাঁচশোর সাথে আপনি আর্ন করলেন কত? চল্লিশ। তাহলে কত হলো আপনার স্কোর? পাঁচশো প্লাস চল্লিশ ইকুয়াল টু হচ্ছে পাঁচশো চল্লিশ। তাহলে হচ্ছে আপনার স্কোর হচ্ছে কত? পাঁচশো চল্লিশ। এই স্কোর বোর্ডটা আপনার আপনার যে নিজের পেজ থাকবে, আপনি যখন রেজিস্ট্রেশন করবেন তখন তো আপনার একটা পেজ থাকবে, সেই পেজে আপনি এই স্কোর আপনার স্কোরটা দেখতে পাবেন, আপনার টোটাল কত স্কোর। স্কোরগুলো আপডেট হয় একদিন পর পর বা দুই দিন পর পর, কারণ আপনার পরীক্ষার নেক্সট পরীক্ষার আগেই এটা আপডেট হয়ে যায়। তার মানে হচ্ছে যে এই আপনার টোটাল পাঁচশো ছিল আগে, আর এখন হলো চল্লিশ, চল্লিশ পেয়েছেন। যদি কিন্তু এটা মাইনাস চল্লিশ হতো তাহলে আপনার স্কোর দাঁড়াতো চারশো ষাট। চারশো ষাট দিয়ে আবার আপনি আরেকটা গেম খেলতে পারতেন। এভাবে যদি আবার কমে যায়, আবার কমে যায়, আবার কমে যায়, একসময় জিরো হয়ে যাবে বা মাইনাস হয়ে যাবে, তখন কিন্তু আপনি আর গেম খেলতে পারবেন না, আপনি এই সাইটে আর গেম খেলতে পারবেন না। সুতরাং আপনাকে অলওয়েজ পজিটিভে থাকতে হবে। হ্যাঁ, তখন আবার গেম খেলতে পারবেন যদি আপনি আবার এই পয়েন্ট মানে পেইড ভার্সনে চলে যান। আচ্ছা, যারা পেইড ভার্সনে প্রথম থেকেই খেলবেন তাদের হচ্ছে যে আপনি যে কোর্সটা পারচেস করবেন ওই কোর্সের আর পুরাটা হচ্ছে আপনি ফ্রিতে পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে ওই কোর্স যখন আপনি কমপ্লিট করবেন, কমপ্লিট করার সময় আপনি যত পয়েন্ট পাবেন সেই পয়েন্টগুলো আপনার জমা হতে থাকবে। আপনার এখানে প্রতিদিন জমা, যতগুলো খেলবেন গেম ততদিনই জমা হতে থাকবে। এই জমা হয়ে হয়ে আপনি যখন টোটালটা যখন এক হাজার পয়েন্টে পরিণত হবে তখন আপনি এটা অন্য এটা কিনে এটা কোর্স কিনে নিতে পারবেন, অথবা আপনি এই টাকাটা উইথড্র করতে পারবেন। এই পয়েন্টটাকে আপনি স্কোরটাকে আপনি হচ্ছে ইতে কনভার্ট করতে পারবেন, টাকাতে কনভার্ট করতে। চল্লিশ স্কোর মানে চল্লিশ পয়েন্ট, চল্লিশ পয়েন্টকে আপনি বিডিটি টাকায় কনভার্ট করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে লার্নিং, লার্নিং করলে কোনো সাইট আপনাকে ব্যাক করে না এবং কোনো সাইটে এ ধরনের ইডু গেম নেই। আমরা এটা ডেভেলপ করেছি আপনাদের জন্য যাতে করে আপনারা আনন্দের সাথে শিখতে পারেন। প্রতিটি সাবজেক্টের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ইডু গেম রয়েছে। সো যেহেতু আমরা উপরের দিকে আমাদের শিক্ষাটা, এই গেমের উদ্দেশ্য কোনো অ্যানিমেশন দেখা না, কোনো ই না, আমাদের যেহেতু শিক্ষাটা মেন এবং হচ্ছে যে এখানে শিক্ষাটার জন্যই আমরা এই জিনিসটাকে ডেভেলপ করেছি যাতে করে আমরা এটাকে যা পড়ছি সেটিকে যেন আমরা স্ক্রিনে ফোকাস আকারে নিয়ে আসতে পারি, যাতে করে আমাদের ভিজুয়ালাইজেশন পাওয়ারটা বাড়ে। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা এখানে এটা শেষ করছি। কারোর কোনো কোশ্চিন মন্তব্য থাকলে আমাদেরকে ফোন করতে পারেন, ইমেল করতে পারেন, অথবা আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারেন, অথবা ফেসবুকে যুক্ত হতে পারেন, অথবা আমাদের ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন এবং এখান থেকে সবাই উপকৃত হোক এই প্রত্যাশা রেখে এখানে শেষ।